তোর গুড়ির গুলি মারি। মুজামসা বলি যেভাবে মুখ ঘুরলি, আমি কি তোর সতীন? না, ছেলেপিলির আর মানুষ করতে পারলাম না। তোরা দেখতেছিস, তোকে চাচাটা বুড়ো হয়ে গেছে, তোকে গাছ কাটি সংসারটা চালায়। তোরা কেন এরকম করবি? হ্যাঁ না তাহলে কও, এ মানসি সহ্য করে পারে? হ্যাঁ, যেটা পারিছে রস খাইছে, তার যদি আমি পাতাম, গলায় এই ভাঁড়ের এই কানাচ বাঁধাই ওরে খেলের সাথে টালাই দিয়ে আসতাম, সারা রাত রস খা। হ্যাঁ, মানুষের ক্ষতি করিস কেন এরকম করি? আমি তো বুঝলাম না তো। আমার দেখতেছিস আমার বয়স হয়ে যেতেছে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন
সত্যি যদি পারি, চামড়া চুলি ফেলবো একদম।
ও দাদা, দাদা, ও দাদা, তোমার আমি একটু খোঁজ দিছে।
আমার হ্যাঁ, তুমি আমার খুঁজি খোকা পাইছে যখন খুব ভালোই গেল। খোকা, আমি ওই জিটি করলি ভালো হবে না কেস করলি ভালো হবে কদিন?
আচ্ছা, জিডি কেস টেস পরে করে নয়, দুকুন গুড় দানা গুড় আমার বাড়ির।
তোর গুড়ির গুলি মারি, গুড় কোন দেখছিস? আমার রস হইতিস না, আমার গুড় মারতিস আমাকে।
মুজাম গাছে 250 গাছ কাটে, তার যদি রস না হয় তাহলে আর রস হবে কার? হ্যাঁ,
শোনো খোকা, আমি বলি, আমার মাথা ঠিক নেই।
কি হয়েছে?
হইতিস নাকি?
হ্যাঁ বলো দেখি।
আমি সন্ধ্যেবেলা আমি গাছ কেটে দিয়ে যাচ্ছি, আমার প্রতিদিন আমার 8-10 খান করে আমার রস হয়, আমার এক খান রস আমার হইতিস না, একবার রস আমি বানাতে পারতিস নি।
কেন গাছ ভালো করে কাটতে পারো না নাকি?
কিনা করলিস গাছ কাটতে পারিনি? অত্র এলাকায় আমার মতন গাছ কাটে এইরকম লোক কি আছে কো?
না তো রস হচ্ছে না কেন?
তুমি বলো হচ্ছে না কেন?
রস হচ্ছে না কেন তাহলে? এইটা
হচ্ছে, কিন্তু পারিনি যাচ্ছে।
রস পাড়িয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে একটা পরামর্শ দিই তোমার। হ্যাঁ,
পরামর্শ দেওয়ার যাই করো, আমি তো চোর সাহস করতে পারি।
চোর ফুল সাইজ হয়ে যাবে।
তাহলে খোকা বলো বলো, তুই আমার সাথে আর কি মারতেছিস না?
তুমি
হ্যাঁ, বুঝলাম না তো,
ইয়ার কি না, যাই হোক, শোনো, তুমি শুধু ঘোষণা দিয়ে দাও যে আমার ভাড়ে আমি কবুতরের পায়খানা মাখায় রাখবো।
আমি কি কালা? হ্যাঁ হ্যাঁ, তাই
হ্যাঁ, এই ঘোষণাটা তুমি দিয়ে দাও, ব্যাস, আর কোন দেখবা যে কেউ তোমার ওই ভাড়ে আর আসবে না।
খোকা, আমি প্রতিদিন আমাকে মোড়ের মাঝে আমি রস নিয়ে বসি, সবার আগে আমার রস বিক্রি হয়ে যায়।
হ্যাঁ
আজ কদিন আমি রস নিয়ে আমি মোড়ের মাঝে যাইতে পারছি না, রস না থাকলে কিনে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ঘোষণা দিয়ে দাও, এবার তো আর তোমার রস দেখেন ভালো ভালো রস থাকে।
ঠিক আছে খোকা, আমি তাহলে আমি আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আর আমার গুড় দুগুণ দিয়ে আসে।
আমার মন ভুলাই রে।
দেখুন নাই, আরে হ্যাঁ না, পাখি তো লাগিস পিছুনি, পাখি তো আর এক ভার রস খাইতে পারবে না তো। না, মানছি খাইতেছে, খোকার যুক্তির কাজে লাগাই নেইছি, সাথে একটু মুরগির পায়খানা দিতে পারলি কবুতরের সাথে তো পালাম না। হ্যাঁ, আয়, এইবার কিটা খাবে আসিস কেন? ভাড়ের মুখি কবুতরের পায়খানা লাগাই থুইছি, খাস এইবার, এইবার খাস। সহ্য করে পারা যায় না।
আমার তুমি আগে 2 সপ্তাহ আসলি না কেন?
হ্যাঁ, আগে 2 সপ্তাহ আসবো, আগে 2 সপ্তাহ আমার গাছে তো রস ছিল না, সব চুরি করে নিয়ে যায়, সব চুরি করে নিয়ে যায়।
চুরি করে নিয়ে যায়?
আমি যে কি মুসিবতে। তোমার আব্বার শরীর ভালো আছে?
হ্যাঁ আছে, মোটামুটি ভালো আছে। লোক আজকে আসতে পারলো না বলে আমি আসলাম।
ও, তুমি তো ভালোই ভালোই। আগে আগে দুগুণ বেশি ফেলি যাও তো।
হ্যাঁ আমার আগে দুগুণ ব্যস্ত হয়।
রস কত?
র র আয় খোকা, দেখো কোনটা নেবা।
মুজামচা ভাই, রস কত? তাহলে আমি নিয়ে যাচ্ছি, বাড়িতে আসার সময় কলসি আর টাকা একসাথে নিয়ে শিকার।
হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এ শোনে, মুজামসা বলি যেভাবে মুখ ঘুরলি, আমি কি তো সতীন? হ্যাঁ, এই আমি তো সতীন, কে আমার রসে কি হয়েছে? হ্যাঁ, আগে দুজন খোকা ওইরকম রস দেখে চলে গেল, কারণ
ওরে তা তোমারও কেনবে কি? ওদিকে শুনি বেড়াতে তুমি না সব রসের গায়ে সব কবুতর মুরগির পায়খানা লাগাই থুইতাও
রসের গায়ে কি করে মাখাবো?
ওই ভাড়ের গায়ে।
আমি হয়তো দুই একদিন ভাঁড়ের মুখে আমি লাগাই থুইছি যাতে চোরে আর না খাতি চাই। এগুলো কোন ধরনের আমি বুঝলাম না।
তো ওইরাম থাকলি কেউ কেনে? থাকো তুমি, চলে গেলাম।
না, আমার খোকা যে আমার যুক্তিটা দিলে সেই যুক্তি শুনি আমার যদি যে আমি এই আরে আর কত সময় বসে থাকবো, রস যে উলা হয়ে যাবেন। 12টা ফোন তো বসে দেখলাম ও রয়েছে কেউ তাকাইল না। হ্যাঁ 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 হ্যাঁ, খুব রস হলে কি হবে, আমার নিজের রসটা মরে যাচ্ছে।
গামছা কান্দি ভাইতে গেছ তো, তোমার তো খুব রস হয়েছে, তোমার রস মারবে কেন?
রস মারবে না? আমি যে কি যন্ত্রণার মধ্যে 12টা ঘন্টা আমি এখন বসে রয়েছি, আমার রস কেউ কিনতিস না, রস হয়ে গেছে ঘোলা, এই রস আমি আর কোনে বেচবো? তুমি যে যুক্তি দিচ্ছ অযুক্তি, আমার কোনো কাজ হলো না খোকা, আমি খুবই আমার লসের মধ্যে পড়ে গেছি। হ্যাঁ,
ইয়াসের রস নষ্ট করতে চাও কেন?
কি করবে? রস নষ্ট করবে তো কি করবে?
তোমার আমি যুক্তি দিচ্ছি যে তুমি ঘোষণা দাও, তুমি ঘোষণা ডাইরেক্ট কেউ পায়খানা মাখাই তুই ভাড়ার গায়ে। শোনো, কিছু জিনিস রটলি কিছু জিনিস ঘটাই, সেটা আবার মিটিতে হয়। তুমি একটা দোয়ার অনুষ্ঠান করো,
দোয়ার অনুষ্ঠান করবো,
আর যদি বাড়ি একটা দোয়ার অনুষ্ঠান করি মানুষ একটু খাওয়াই দাওয়াই দাও, আমি বলি দেবো না সব ভুলি যাবে মানুষ।
আর তুমি একটু কায়দা করে বলি দিয়েন তাই?
হ্যাঁ তুমি দেরি করি না,
তাহলে খোকা তাহলে আজকে বিকেলে তুমি তাহলে আইসো।
আচ্ছা তাহলে বিকেলে আসো।
হ্যাঁ, তাহলে আর জন্য আর দেরি করি না, আইসো তাহলে, আইসো।
না না না, তুমি তাহলে ঠিক আছে না তোমার।
না না, ওটা আগে যাবে না, বাড়ি ফোন তো এসো দিন খোকা। আমি কতবার করে লোকজন করে কয়ে আসলাম যে বিকালে আমার বাড়ি একটু আসবা, একটা লোকেরও কোনো খোঁজ নেই। আমি কি করব? আমি তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমার আসতে একটু দেরি গেল,
তোমার আসতে দেরি হয়ে গেছে সমস্যা, তুমি আরো 1 ঘন্টা করে দেরি করে এসছি।
লোকজন কোথায় আছে?
এই যাই তো, আমি কতবার করে মানুষের বলিয়ে আসলাম যে আজ কি বলে আমার বাড়ি দুয়ার অনুষ্ঠান, তোমরা একটু আইসো।
হ্যাঁ
আর বললাম যে আসতেছি আসছি বলে কারো খোঁজ নেই।
খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন না?
হ্যাঁ করেছি তো,
তাহলে মানুষজন
তো
আচ্ছা আচ্ছা, তাহলে ইয়ে এটা খাওয়া দাওয়া মনে হয় করাই ভালো হবে।
হ্যাঁ, তুমি খাই নাও একেবারে।
ওই কি মানে গোশ খিচুড়ি নাকি গোশ ভাত, কি ব্যবস্থা করেছেন?
গোশ খিচুড়ি গোশ ভাত বলতে খোকা না, আমি তো ধরো রসের কারবার আমার।
জি।
হ্যাঁ, তুমি তো জানো আমি মুজাম গাছি।
হ্যাঁ।
হ্যাঁ, আমি রসের ক্ষীর রান্না করেছি সবার জন্য, রসের ক্ষীর। তাহলে তোর ভাইয়ের এক প্লেট নিয়ে আয়।
না, না, না। না, মানে আমার সে ওদিকে আবার তাড়াতাড়ি আপনি রসের ক্ষীর রাঁধতে গেলেন কেন?
হ্যাঁ? আমার কাজই তো রসের, তুমি খাইয়ে যাও। এই, নিয়ে আয়।
কিন্তু ওই আমার আছে মোবাইল করে যে আমি এখন খাবো না চাচা।
না, তুমি এক প্লেট খাইয়ে দাও।
না না থাক, আর খাও।
আরে দাও না,
তোমার কেউ খাই তোমার ওই রসের তুমি এই কবুতর পায়খানা মাখাই তো ভালো রস।
কেন? তুমি তো কইলি যে আমার ওই যুক্তি, তুমি তো আমার দিলে।
তারপরে তুমি তোমার গলাম তো তুমি শুধু ঘোষণা দাও, তুমি মাখাই থুইছাও। তুমি আমার আবার তোমার আমি পরামর্শ দিলাম, তুমি একটা দুয়ার অনুষ্ঠান করো, মনে করলাম কি খিচুড়ি মিচুড়ি রেঁধে চাও কিনা, তুমি আমার রসের ক্ষীর রেঁধে চাও, তোমার বাড়ি কেউ আসে কথা বলছো তুমি।
তাহলে তাহলে আমার দোষ হয়ে গেল এখন সব। হ্যাঁ, তোর সাইজ করতে গিয়ে আমি নিজে সাইজ হয়ে গেলাম। যাক, আর কি আর বলবো। হ্যাঁ।